হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। এখন তো কদিন ওয়েদার ঠান্ডা ঠান্ডা ওয়েদার যাচ্ছে, মানে পরশু দিন থেকে রোদটা সেরকম নেই, মাঝে মাঝে খুবই কম, মানে বৃষ্টি হচ্ছে, বাট মেঘলা মেঘলা ওয়েদার, তো ওয়েদারটা খুবই ঠান্ডা। আজকে কোনো রকম ভিডিও নয়, আমি তো বলেছিলাম যে জুডিও থেকে যা যা শপিং করেছি, পৌলমি যা যা ড্রেস কিনেছি, আমি ওর পাপা, সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করেছি অলরেডি। তো বেশি বক বক করবো না। আজকে আমি যে শাড়ি নিয়েছি পুজোয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এতদিন দেখাইনি, তার কারণ হচ্ছে ফলস পিকো করতে দেওয়া ছিল, তো সেই জন্য দেখাতে পারিনি। এখন দেখাচ্ছি, যেহেতু ফলস পিকো করে কাল এনে দিয়েছে হাজবেন্ড রাত্রির বেলা, তো সেই জন্য দেখাচ্ছি। আমি মোটামুটি তার আগে কিছু কথা বলে রাখি যে মোটামুটি 15 দিন থাকতে, মানে পুজো 15 দিন থাকতে, মানে সেপ্টেম্বর মাস শেষ হব হব প্রায় 25-26 এরম করে শাড়ি কিনেছি। এবার দুটো শাড়িরই ব্লাউজ পিস ছিল, এখনও আছে, বাট সেগুলো তো কোনো দোকানেই তৈরি করতে নেবে না, যেহেতু শাড়ি কিনতে অনেক দেরি হয়ে গেছে। যাই হোক, এইবারে এরকম ভুল করেছি, পরের বার থেকে ঠিক করেছি যে পুজোর 2 মাস আগে থেকে শাড়ি কিনে নেবো অন্তত শাড়ি দুটো। ব্লাউজ পিস ঠিক মতো পাওয়া যায় না, আর রেডিমেড হলেও সেম টু সেম হয় না, বা রেডিমেড কিনে নিচ্ছে আবার 300-400 টাকা দিয়ে, আবার তখন পরে তৈরি করতে গায়ে লাগে, তখন ব্লাউজ পিসগুলো ঘরেই পড়ে থেকে থেকে নষ্ট হয়। তো সেই জন্য ভেবেছি এইবার আমি কিন্তু সব ব্লাউজ পিস তৈরি করিনি, বাট দুর্গাপুজো শেষ হলেই আমি আস্তে আস্তে করতে দেবো, সেটা ভেবেছি। তো এখন প্রায় দুপুর 2:30 মতো বাজে, আমি স্নান করে সিঁদুর পরে রেডি হয়ে বসলাম তোমাদের সামনে। ভাবলাম শাড়িগুলো শেয়ার করি, নিজে খাইনি, বর খেয়ে ডিউটি চলে গেছে খাবার নিয়ে, পৌলমীকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও উঠে যাবে। তো চলো শাড়িগুলো দেখাই। দুটো শাড়ি নিয়েছি, দুটোই আমার বর কিনে দিয়েছে। জানোই তো আমার আর কেউ নেই, কেউ নেই, কখনোই কেউ কিছু দেয়নি, হয় নিজে নিজেকে কিছু দিয়েছি, না হলে বিয়ের পর থেকে বরই যা দিয়েছে। তাই নেই বলেই আমার না শাড়ির সংখ্যাও খুব কম। হাতে গুনে হয়তো 5 বছর আমার বিয়ে হতে যায়, তো হাতে গুনে আমার 12 থেকে 14টা মতো শাড়ি আছে, আর সব কটা শাড়ি আমার বরই দিয়েছে, মানে সব মানে ভালো ভালো শাড়ি। আর এমনি তো ঘরে বেশিরভাগ নাইটি পরা হয়, আর ছাপা শাড়িও আছে, বা ঘরে সবসময় প্লাজো পরি, কোনো সময় টপ গেঞ্জি এগুলো পরে নিই। তো সেই জন্য ঘরের শাড়িও আছে, সেগুলো সেরকম একটা পরা হয় না। একটা সুতির ছাপা শাড়ি কিনলে 4 বছর 5 বছর চলে যায়, তাও ছেঁড়ে না।
তো অনেক বক বক করছি, কি বলো তো, হয় না, মনে হয় কিছু দেখানোর সময় কিছু তোমাদের আমার নিজের কথা শেয়ার করি, সব সময় বলা হয় না। তো এখন তো ট্রাইপডের জন্য আমি ভিডিও করতে পারি না, ট্রাইপডটা ভেঙে গেছে। তো যখন যেরকম পারি, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না, আমি খুব আস্তে আস্তে কথা বলছি, তার কারণ হচ্ছে পৌলমী ঘুমোচ্ছে সেই জন্য। তো চলো শাড়িটা দেখে নাও। যে একটা শাড়ি, মানে আমি প্রচুর শাড়ির ভিডিও দেখেছি, ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী। তো এটা হচ্ছে দুটোই সিল্ক শাড়ির ওপর, ময়ূরকণ্ঠী কালার, কাতান সিল্কের ওপর শাড়ি। কোনোটার মানে অ্যাকচুয়াল কোনো নাম নেই। তো এই যে এই একটা শাড়ি দেখাচ্ছি তোমাদের। শাড়ি খুললে ভাঁজ করতে অনেক সমস্যা, তাও দেখাচ্ছি। এই যে পুরো শাড়িটাই এরকম ছোট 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 গুটি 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 দেওয়া আছে, ডুয়াল ডুয়াল টোন। আর এই যে পাড় আর আঁচল, এই যে এটা আঁচল, এই যে এইটা দেখছো, এটা আঁচল। ভালো করে দেখাই, বুঝতে পারি কীরকম দেখাচ্ছি, দাঁড়া। ফ্রন্ট ক্যামেরায় নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আমি নিচে বসে দেখাচ্ছি, তার কারণ কি বলতো, পৌলমী ওপরে ঘুমোচ্ছে, তা প্লাস্টিকের মধ্যে আছে, খড়খড়ে আওয়াজে ওর ঘুম যাতে না ভেঙে যায় সেই জন্য। এই যে পুরো শাড়িটা কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও, আমার এরকম কালারের শাড়ি নেই, তো সেই জন্য ময়ূরকণ্ঠী কালার আমার খুব ইচ্ছা ছিল। এই যে ছোট ছোট গুটি গুটি আর গোল্ডেন পাড়, একদম কাছ থেকে দেখাচ্ছি। এই একটা শাড়ি, ঠিক আছে, রাখছি, চলো আর একটা দেখাই। আর একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে দুধে আলতা কালার। তো এই যে এই আর একটা শাড়ি, বুঝতে পারছো না কি জানি না। এই যে খুললে না ভাঁজ করতে অনেক প্রবলেম হচ্ছে একা একা, আর পৌলমী উঠে যাবে। এই যে দেখো, এই যে পুরো শাড়িটাই এরকম, এই যে কালারটা খুলিয়ে দেখাই, এই যে দেখো, বুঝতে পারবে এইরকম। আঁচলটাও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখো, লাল মতো লাগছে, কিন্তু লাল কিন্তু একদমই নয়। আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তো সেই জন্য প্রবলেম হচ্ছে। তো এই যে দেখো, খুললেই খুলে যাচ্ছে। তো এই দুটো শাড়ি নিয়েছি। এই যে পাড় হচ্ছে এরকম। কেউ ভিডিও না করে দিলে খুব অসুবিধে হয়, আর আমার তো এখানে কেউ নেই। ভাঁজ করতে হবে। কেমন লাগছে কিন্তু জানিও অবশ্যই। দুটো কালারই এরকম ধরনের আমার নেই, তো সেই জন্য আমার তো খুব পছন্দ, খুব পছন্দ হয়েছে। আর একটা শাড়ি তো তোমাদের দেখিয়েছি, মিশো থেকে কিনেছি, তো সেই একটা শাড়ি শেয়ার করিনি হয়তো, আর একটা শাড়িও দেখিয়ে দিচ্ছি। এই যে, এই একটা শাড়ি নিয়েছি, এটা আমি ভাঁজ নিয়ে নিয়েছি, সফট জামদানি, এই একটা শাড়ি নিয়েছি। এর এখনও ফলস পিকো কিছু করা হয়নি, ভাঁজ ভেঙে ফেলেছি, যেহেতু মিশো থেকে নিয়েছিলাম, কেমন এসছে সেটা জানার জন্য। তো ফেরত দেবো না। আর 324 টাকা মতো শাড়িটার দাম নিয়েছিল এইটা। আর দুটো শাড়ি দেখালাম, দুটো শাড়িতে টোটাল নিয়েছে 4200 টাকা। যেটা হচ্ছে ওই যে ময়ূরকণ্ঠী কালার, ছোট ছোট ছাপা ফুল, তো ওটার দাম নিয়েছে 2000 টাকা। আর যেটা লাস্টে দেখালাম তোমাদের, ওই যে দুধে আলতা টাইপের, তো ওই শাড়িটার দাম নিয়েছে 2200 টাকা। আরও বেশি ছিল, মানে যা দাম বলছে আমি তোমাদের ডবল ছিল। আর শাড়িগুলো নিয়েছি ভবানীপুর থেকে, ভবানীপুর যোগুবাজার দোকান আছে, তো সেই দোকান থেকেই নিয়েছি। ও, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ব্লাউজ পিস, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা রাখছি, আর এটার দাম নিয়েছে মিশো থেকে 324 টাকা। পুরো শাড়িটাই হলুদ, সফট জামদানি, আর আঁচলটা হচ্ছে যে এই যে এই কালারের আঁচল। আর এই যে দেখো, বলছিলাম যে ব্লাউজ নিয়েছি, তো এই যে ওই যে ময়ূরকণ্ঠী কালারের সাথে এই ব্লাউজটা নিয়েছি। এই যে এটা পিঠ, 34 সাইজ, 34 কেউ বলে না, আমি সেটাও বলে দিলাম। তো এই যে একদম অ্যাকচুয়াল পেয়েছি, দুধে আলতা কালারটার ছাপাটা আমি পাইনি, মানে ওই ব্লাউজটা পাইনি, শুধু এই ব্লাউজের দোকান থেকেই নিয়েছি। তো এই যে পিঠটা কোনো রকম ফিতে দেওয়া নেই, আর এই যে পুরো বডিটা আমায় খাটাতে হবে, 1-1.5 আঙুল করে কাঁধেও খাটাতে হবে, আবার হাতাতেও খাটাতে হবে। বাট এই যে এই ব্লাউজটা তোমরা বিশ্বাস করবে না, আমি যখন দোকানে মারার জন্য নিয়ে গেলাম, আমার কাঁধ থেকে এক আঙুল খাটাতে হবে আর হাতায় এক আঙুল খাটাতে হবে। তো এই বডিতে কোনো কিছু মুড়তে লাগবে না। তো দুটো আঙুল খাটাতে বললো 60 টাকা, সেই জন্য আমি ফেরত নিয়ে চলে এসেছি। তো সেই জন্য আর কাটাতে দিইনি, সম্ভব নয় আমার জন্য। আমার কাছে অ্যামাউন্টটা বেশি মনে হয়েছে যে এক আঙুল এক আঙুল করে দুদিকে মুড়িয়ে দেবে হাতা, আর কাঁধটা এক আঙুল করে মুড়িয়ে দেবে, তো 60 টাকা খুবই বেশি। আমাদের গ্রামের দিকে হলে তো 20 টাকা খুব বেশি হলে নিত, ওর থেকে বেশি নিত না। বাট এটা কলকাতা, ডবল নেবে, তিন গুণ নিচ্ছে। আমার একটা কুর্তি আছে, এটাও শেয়ার করছি তোমাদের সাথে, জুডিও থেকে নিয়েছিলাম, ওটাও মুড়াতে গিয়েছিলাম। ওটার কিচ্ছু না, শুধু সাইডে এক আঙুল, এই সাইডে দুপাশে এক আঙুল করে মুড়তে হবে, আর কিচ্ছু না। ওইটাতেও বলেছে 60 টাকা। তো সেই জন্য আমি দুটোর কিছুই মোড়াতে দিইনি, নিয়ে চলে এসেছি। আমার কাছে পয়সাটাও ম্যাটার করে, যে যা বললো তাই পরতেই হবে আমায় পুজোর সময় কিনেছি বলে, ওরকমটা না, তাও। তো এই সমস্ত কিছুই শপিং করেছি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করলাম। পৌলমী ঘুমোচ্ছে, কেমন লাগলো জানিও। তো টোটাল পুজোয় দুটো ভালো শাড়ি হয়েছে, একটা অর্ডিনারি শাড়ি হয়েছে, তিনটে শাড়ি হয়েছে, একটা পুরো চুড়িদার হয়েছে, একটা কুর্তি হয়েছে, দুটো টপ হয়েছে, অনেক কিছু হয়েছে। বাট এই যে শাড়ি ছাড়া আমার আর সেরকম মানে সাজগোজে কিছু হয়নি, কিছু কেনা হয়নি। যেহেতু বৃষ্টি পড়ছে, এরকম মেঘলা ওয়েদার, মেয়েকে নিয়ে বেরোনোর সাহস হচ্ছে না। পৌলমীরও নাহলে চুড়ি কিনতাম বা আরও টুকটাক যেমন নেল পালিশ, লিপস্টিক যা লাগে, তো সমস্ত কিছু ওগুলো মনে হয় না আর কিছু কেনা হবে, জানি না। তো যাই হোক, কেমন লাগলো তোমাদেরকে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন সব গুছিয়ে তারপর খাওয়া দাওয়া করে নেবো। এখন রাখছি, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখা হবে নতুন ভিডিওর সাথে।